নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বেগুন আর ট্যাংরা মাছ দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বেগুনগুলো সব কেটে নেওয়ার পর পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তারপর এখানে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ খুব ভালোভাবে মেখে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে সাইডে সরিয়ে রাখছি। এরপর দেখুন এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি আর মাছগুলোকে আগে থেকেই কেটে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু মৌরলা মাছ, বাটা মাছ, যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। মাছে হলুদটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তবে বন্ধুরা, প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলটা অ্যাড করতে হবে। তেলটা দেখুন আমি খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিয়েছি আর গরমও করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তবে কোনো রকম আমি এখানে ঢাকা দেব না, তাহলে দেখবেন বেগুনগুলো বেশি একটু গলে যাবে। তো ভেজে নেব কিন্তু গলে যাবে না, সেইভাবেই কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে বেগুনগুলোকে তুলে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা হাই রেখেই। বেগুনগুলোকে সব কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলেই নুন হলুদ মেখে রাখা ট্যাংরা মাছগুলো এখানে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো এক সাইড থেকে যখন ভাজা হয়ে যাবে একটু, তখন উল্টে পাল্টে দুই সাইড থেকেই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি খুব সাবধানে উল্টে দিচ্ছি। কড়াইটা প্রথমে যেহেতু গরম করে নিয়েছি, তাই মাছগুলো কিন্তু ভাজার সময় কড়াইতে একদমই লেগে যাচ্ছে না, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েই মাছগুলোকে তুলে নিতে হবে, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এরপর ওই কড়াইতে আবারও আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। বন্ধুরা, এখানে আমি বলে রাখি, যে কোনো মাছ রান্না সর্ষের তেল দিয়ে করলে দেখবেন খেতে বেশি টেস্টি লাগে। তেলটা দেওয়ার পর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছিলাম। এবার টমেটো আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিতে হবে।
টমেটো আর পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা 2 টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু ট্যাংরা মাছের ঝাল বানাচ্ছি তাই ঝালের পরিমাণটা একটু বেশিই রেখেছি, তবে আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা আরও বাড়িয়ে নিতে পারেন। এরপর ওই মশলার বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি 1 থেকে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এরকম বাটির একটা মাপ করে 2 বাটি পরিমাণে জল অ্যাড করেছি। এবার জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি যেহেতু বেগুন দিয়ে ঝাল বানাচ্ছি তাই ঝালটা মানে মাছের ঝালটা একটু পাতলা পাতলা গ্রেভিটা হবে, খুব বেশি টাইট হবে না। তো দেখতেই পাচ্ছেন যে ঝোলটা কিন্তু ফুটে এসেছে। তো আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় 5 মিনিট মতো আমি ঝোলটা ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি আর ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখানে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম একসঙ্গে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিচ্ছি। আর বন্ধুরা, মাঝে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ব্যবহার করেছি। যখন ঝোলটা ফুটাচ্ছিলাম তখন কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। সেই সময় কাঁচা লঙ্কা দিলে দেখবেন রান্নার স্বাদটা বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কার যে একটা মিষ্টি গন্ধ থাকে সেটা কিন্তু বেশ ভালো লাগে, তাই কাঁচা লঙ্কাটা আমি সেই সময় অ্যাড করেছিলাম। তো তারপর দেখুন মাছগুলো দেওয়ার পর মাছ আর বেগুন দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও 1 মিনিট মতো রান্না করে নেব। আরও 1 মিনিট মতো রান্না করে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। আর এটা যে কোনো মাছ দিয়েই এইভাবে মাছের ঝাল বানানো যায়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।